সাল পনেরোশো চোদ্দ। বিশাল কামরার মাঝে হীরাখচিত সিংহাসনে চিন্তিত হয়ে বসে আছেন কাউন্ট লিও। তার পাশেই থাকা আরেকটি সিংহাসনের দিকে তার বাদামি চোখের দৃষ্টি স্থির। প্রধান সেনাপতি লুকাস কাউন্টের চোখে চিন্তার ছাপ স্পষ্ট দেখতে পায়। কাউন্ট লিও বড় বড় সিদ্ধান্ত নিতে কখনো দ্বিতীয়বার ভাবেন না। এই প্রথম নিজের কাউন্টের চোখে এত দ্বিধা এবং হতাশা দেখতে পায় লুকাস। সে খুব রয়েস হয়ে কাউন্টকে প্রশ্ন করে, আমার কৌতূহল মার্জনা করবেন কাউন্ট, কিন্তু আপনার সিদ্ধান্ত কি আমি জানতে পারি? খুব শীঘ্রই কোনো সিদ্ধান্তে আমল না করলে সমগ্র রোমানিয়ান সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে সিংহাসনের হাতলটা শক্ত করে ধরে একটা দীর্ঘশ্বাস ফেলে কাউন্ট লিও। উঠে এসে রাজ জ্যোতিষীর সামনে দাঁড়ায় কাউন্ট লিও। কণ্ঠে আকুতি মিশিয়ে বলে, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার আর কোনো পথই কি খোলা নেই রাজজ্যোতিষী? রাজজ্যোতিষী বলল, কাউন্ট, অধিকাংশ প্রজাদের বাঁচাতে হলে আপনার ট্রান্সিলভেনিয়া শহরের প্রজাদের সাম্রাজ্য থেকে বিচ্ছিন্ন করতেই হবে, না হয় এই অশুভ শক্তি সম্পূর্ণ সাম্রাজ্যকে গ্রাস করে ফেলবে। আগামীকাল চন্দ্রগ্রহণের আগ মুহূর্তেই এই সিদ্ধান্তে আমল না করলে সেই অশুভ শক্তি হতে কেউই নিস্তার পাবে না। কাউন্ট লিও বলল, সিংহাসনে আরোহণ করার সময় আমি প্রজাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে তাদের সকল নিরাপত্তা আমার দায়িত্ব। কাউন্টসের ম্যারিকে বিবাহের সময় ওয়াদা করেছি আমি যে তাকে কখনো একা ছেড়ে দেব না। বড় সব বিপদেও আমি তার পাশে থাকব। আমার অনাগত সন্তান যে এখনো পৃথিবীর আলো দেখেনি, তাকে আমি কিভাবে মরতে দিতে পারি? জ্যোতিষী বলল, আমার ইতিমধ্যে বহু সংখ্যক সৈন্য পাঠিয়েছি কাউন্টসকে খুঁজে নিরাপদে ফিরিয়ে আনার জন্য, কিন্তু দুই দিন পেরিয়ে গেছে, এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি। একটাও সৈন্য ফিরে আসেনি সেই মৃত্যুপুরী থেকে। রাজ্যের সুরক্ষার জন্য আপনাকে কঠিন হতেই হবে কাউন্ট। লিও কিছু না বলে রাজসভা থেকে বেরিয়ে নিজের কামরায় চলে আসে। তার কামরার সঙ্গেই আছে একটা সুদীর্ঘ বারান্দা। প্রাসাদের সবচেয়ে উঁচু কামরাটাই হচ্ছে তার আর ম্যারির। বারান্দা থেকে সম্পূর্ণ রাজ্যটা তার দেখা যায়। কেবল সাত বছরের শাসনে তার সাম্রাজ্যে এত বড় অভিশাপ লাগবে তা সে কখনো কল্পনাও করেনি। মাত্র বিশ বছর বয়সে পিতা কাউন্ট কার্লস আলবার্টকে হারায় লিও। পিতা গত হওয়ার পরেই সাম্রাজ্যের ভার তার উপর এসে পড়ে। আপন বলতে ম্যারি ছাড়া আর কেউই ছিল না তার পাশে। ম্যারি এবং লিওর প্রণয়ের সম্পর্ক খুব ছোট থেকেই। রাজ পরিবারের কারোরই অবশ্য এতে আপত্তি ছিল না। সিংহাসনে আরোহণের পরই এত বছরের প্রণয়কে পরিণতি দেয় লিও। একসঙ্গে মিলে দুজনেই সাম্রাজ্যের সকল দায়িত্ব পালন করে তারা। তাদের দাম্পত্য জীবনে সুখের অভাব ছিল না কোনো। অবশেষে বিয়ের সাত বছর পর ঈশ্বর ম্যারির গর্ভে একটি সন্তানও দেয়। কিন্তু অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকেই ধীরে ধীরে ম্যারির শারীরিক অবস্থার অবনতি হতে থাকে।
প্রতি রাতে দুঃস্বপ্ন দেখে মানসিকভাবে দুর্বল হয়ে পড়তে থাকে। প্রাণপ্রিয় স্ত্রীর এই অবস্থা কোনো মতেই মেনে নিতে পারে না লিও। সাম্রাজ্যের সকল চিকিৎসক এনে সে হাজির করে, কিন্তু কেউই ম্যারির অসুখ ধরতে পারে না। একদিন রাজ জ্যোতিষী জানায় যে কাউন্টসের ম্যারির জন্য ট্রান্সিলভেনিয়া শহরে ভ্রমণ করা মঙ্গল হবে। তখন ম্যারি সাত মাসের অন্তঃসত্ত্বা। লিও কিছুতেই রাজি হচ্ছিল না। রাজ জ্যোতিষী বলে, ট্রান্সিলভেনিয়া শহরের আবহাওয়া, বিশুদ্ধ বাতাস এসব কিছুর মধ্যে থাকলে ম্যারির শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হবে। রাজ্যের কাজ রেখে ম্যারির সাথে লিওর যাওয়া হয়ে ওঠে না আর। তবে ম্যারির যেন সেখানে কোনো কষ্ট না হয় তাই সব ব্যবস্থা করে লিও। ট্রান্সিলভেনিয়া তুষ দুর্গে ম্যারির থাকার ব্যবস্থা করে। সেখানে দাসী থেকে শুরু করে সৈন্য সবাইকে ম্যারির সেবায় নিযুক্ত করা হয়। লিওর সব দুশ্চিন্তা কিছুটা কমে আসে যখন সে ম্যারির চিঠি পায়। ম্যারি চিঠিতে জানায় যে সে এখন সম্পূর্ণ সুস্থ অনুভব করছে এবং সে আরও এক সপ্তাহ সেখানে থাকতে চায়। স্ত্রীর আবদার ফেলতে পারে না লিও এবং সিদ্ধান্ত নেয় এক সপ্তাহ পরে সে নিজে গিয়ে ম্যারিকে প্রাসাদে ফিরিয়ে আনবে। ম্যারির জন্য উপহার স্বরূপ নিজ হাতে কালো মুক্তা পাথরের একটি লকেট বানায়। এই কালো মুক্তা পাথর খুঁজে পাওয়া খুব কঠিন। কৃষ্ণ সাগর থেকে পাওয়া এই পাথরটি লিও সযত্নে রেখে দিয়েছিল তাদের প্রথম সন্তানের জন্ম উপলক্ষে ম্যারিকে উপহার হিসাবে দিবে বলে। কিন্তু গত তিন দিন আগে তার কাছে খবর এসে ট্রান্সিলভেনিয়া শহরে প্লেগ রোগ ছড়িয়ে পড়েছে। মাকড়সার জালের মতো সম্পূর্ণ শহরটাকে গ্রাস করে ফেলেছে এই রোগ। কেউই রেহাই পাচ্ছে না। লিও সাথে সাথে সৈন্য পাঠায় ম্যারিকে নিয়ে আসার জন্য, কিন্তু দুদিন পার হতে চলল, এখনও কোনো খবর পাওয়া যাচ্ছে না ম্যারির। ট্রান্সিলভেনিয়া শহর এবং বুখারেস্ট শহরের মাঝে রয়েছে একটি নদী। ট্রান্সিলভেনিয়া শহরটি পশ্চিম এবং উত্তর দিকটা পাহাড়ে ঘেরা। এর দক্ষিণ দিকে রয়েছে কৃষ্ণ সাগর এবং পূর্ব দিকে একটি নদী বহমান। বুখারেস্ট শহর থেকে ট্রান্সিলভেনিয়া শহরে পৌঁছাতে হলে নদী পথ হয়ে যেতে হয়। দু শহরে যাতায়াতের জন্য এই একটি পথ রয়েছে। বুখারেস্ট শহরের মূল ফটক বন্ধ করার আদেশ দিয়ে দিলেই ট্রান্সিলভেনিয়া শহর হতে প্লেগ রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা দূর হবে। লিওর এত সব ভাবনার মাঝেই কামরার দরজায় করাঘাতের শব্দ হয়। লিও দু হাত পেছনে ভাঁজ করে সোজা হয়ে দাঁড়িয়ে বলে, ভেতরে প্রবেশ করো। প্রধান সেনাপতি লুকাস কামরায় প্রবেশ করে। প্রথমে মাথা নত করে কুশল জানায়, তারপর বলে, কাউন্টস, আপনার সিদ্ধান্ত কি জানতে পারি? কাল সকাল সূর্যোদয়ের পূর্বে আমাদের কিছু একটা করতে হবে। লিও আরেকবার পাশ ফিরে নিঝুম রাজ্যের দিকে তাকায়।
রাজ্যকে মৃত্যুপুরীতে পরিণত হওয়া থেকে রক্ষা করার জন্য এই মুহূর্তে তার কঠিন সিদ্ধান্তটি নিতেই হবে। সে তার পিতা আর প্রজাদের দেওয়া প্রতিশ্রুতির কথা একবার মনে করে নেয়। লুকাসের দিকে তাকিয়ে বলে, প্রয়োজনীয় ব্যবস্থা নাও লুকাস। ট্রান্সিলভেনিয়া শহরের সাথে মূল ফটক বন্ধ করে দেওয়ার আদেশ দাও। ট্রান্সিলভেনিয়া শহরে কারোর এই শহরে প্রবেশ নিষিদ্ধ করা হলো। এই শহর সহ সম্পূর্ণ রাজ্যে ঘোষণা করে দাও ট্রান্সিলভেনিয়া শহরে প্লেগ রোগ ছড়িয়ে পড়েছে। সুরক্ষিত থাকার জন্য সবার ওই শহরে ভ্রমণ নিষিদ্ধ করা হলো। যে এই নিষেধাজ্ঞা মানবে না তাকে যথার্থ শাস্তি দিবে। লুকাস বলল, যথা আজ্ঞা কাউন্ট। এই কথা বলে মাথা নত করে বেরিয়ে যায় লুকাস। রাজ জ্যোতিষী ভার্তান আকাশের তারা দেখে কাগজে একটি সংকেত আঁকছে। সংকেত এঁকে তিনি আতঙ্কে চোখ বড় বড় করে আকাশের দিকে তাকিয়ে বলতে থাকে, এই চন্দ্রগ্রহণ বদলে দিবে এই সাম্রাজ্যের ভবিষ্যৎ। কাল সূর্যাস্তের পর থেকে ভোরের প্রথম কিরণ উদয় হওয়ার আগেই সাম্রাজ্যে নেমে আসবে ঘোর অন্ধকার। কাউন্টকে আমার এক্ষুনি জানাতে হবে বিষয়টি। এই বলে তিনি কাউন্ট লিওর কামরার সামনে গিয়ে প্রহরীদের বলে, কাউন্টকে জানাও আমি এসেছি, ওনার সাথে আমার দেখা করা গুরুত্বপূর্ণ। একজন প্রহরী বলল, কাউন্ট বেশ কিছুক্ষণ আগেই বেরিয়ে গিয়েছেন। রাজজ্যোতিষী ভার্তন গলার ক্রুজ ধরে উদ্বিগ্ন কণ্ঠে বলে ওঠে, ঈশ্বর রক্ষা করো। ঘোড়া বড় বড় পা ফেলে গহীন অরণ্যের মাঝ দিয়ে দৌড়াচ্ছে। ঘোড়ার পিঠে বসা লিওর মাথার চুলগুলো বাতাসে তীব্রতায় উঠছে। কাল রাতে সে স্বপ্ন দেখে ম্যারি তাকে বলছে তাকে এখান থেকে রক্ষা করতে। ম্যারির চোখে পানি টলমল করছে, তার কোলে তাদের সন্তান। ওই তো লিওর পৃথিবী, ওরাই তো লিওর পরিবার। নিজের স্ত্রী ও সন্তানকে এভাবে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে লিও কিভাবে বেঁচে থাকবে? মাঝরাতে এই স্বপ্ন দেখে এক প্রহরও অপেক্ষা করে না লিও। তখনই বেরিয়ে পড়ে ঘোড়ার নিয়ে ট্রান্সিলভেনিয়া শহরের উদ্দেশ্যে। এখন অবশ্য বিকেল হয়ে এসেছে। ট্রান্সিলভেনিয়া শহরের এক অরণ্যের মাঝে সে ঘোড়া নিয়ে ছুটে চলেছে। আর কিছুক্ষণ পরেই সে তুষ দুর্গে পৌঁছে যাবে। শহরে প্রবেশ করতেই সে দেখতে পায় পুরো শহরের বিধ্বস্ত অবস্থা। রাস্তাঘাটে সব কিছু এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। পথিমধ্যে অনেক মানুষের নিথর দেহ পড়ে আছে। এই দৃশ্য দেখে কেউই ভাবতে পারবে না এই শহরেও কখনো শিশুদের হাসি মাখা কলধ্বনি শোনা যেত। পুরো শহর গোরস্থানে পরিণত হয়েছে। একটি উটকো গন্ধে লিওর পেট গুলিয়ে আসে। সে তাড়াতাড়ি এখান থেকে তুষদুর্গের উদ্দেশ্যে প্রস্থান করে। সূর্য ডুবেছে বেশ কিছুক্ষণ হলো। তুষদুর্গে প্রবেশ করতেই বেশ অবাক হয় লিও।
সম্পূর্ণ দুর্গ নীরব। কাউকে না পেয়ে লিও জোরে ডাকতে থাকে ম্যারির নাম ধরে, কিন্তু কোনো সাড়া শব্দ পায় না সে। খুঁজতে খুঁজতে সে দোতলায় এসে পড়ে। হঠাৎ পেছনে কেউ কাউন্ট বলে দৌড়ে আসে। লিও চকিতে পেছনে ফিরে দেখে সেনাপতি অ্যালেক্স দৌড়ে আসছে। অ্যালেক্স লিওর সামনে আসতে লিও ব্যাকুল হয়ে প্রশ্ন করে, অ্যালেক্স তুমি ঠিক আছো? কাউন্টেন্স ম্যারি সে কোথায়? ম্যারি ঠিক আছে? সেনাপতি অ্যালেক্স বলে, কাউন্টেন্স গুপ্ত কক্ষে আছেন, ওনার প্রসব বেদনা শুরু হয়েছে কাউন্ট, আপনি জলদি চলুন। সাথে সাথে লিও নিচে গুপ্ত কক্ষে যায়। সেখানে গিয়ে দেখে ম্যারি একটি মাদুরের উপর শুয়ে আছে, তার পাশেই একটি মহিলা বসা, সে অন্তঃসত্ত্বা। ম্যারি লিওকে দেখে অশ্রুসিক্ত কণ্ঠে বলে, লিও, আমার লিও। লিও দৌড়ে গিয়ে ম্যারিকে জড়িয়ে ধরে বলে, ম্যারি আমি এসেছি, আমি কিছু হতে দেব না তোমাদের, আমাকে ক্ষমা করো, আমি আসতে দেরি করেছি খুব। এই সময়ই হন্তদন্ত করে কামরায় প্রবেশ করে ড্যানিয়েল। লিওকে দেখে তৎক্ষণাৎ হাঁটু গেড়ে মাথা নত করে কুশল জানায় সে। লিও উঠে এসে বলে, কি হয়েছে ড্যানিয়েল? ড্যানিয়েল বলে, কাউন্ট, এই দুর্দশার কারণ শুধুমাত্র প্লেগ রোগ নয়। লিও বলে, তুমি কি বলতে চাইছো ড্যানিয়েল? ড্যানিয়েল মাথা উঠিয়ে ম্যারির পাশে বসা নিজের স্ত্রী ক্যামিলোর দিকে তাকায়। লিও ড্যানিয়েলের দৃষ্টি অনুসরণ করে সেদিকে তাকায়। ক্যামিলো ম্যারির ঘাড়ের পাশে হতে চুলগুলো সরিয়ে দেয়। লিও দেখে ম্যারির ঘাড়ে কামড়ের দাগ, ঘাড়ের ক্ষত সম্পূর্ণ রক্তাক্ত হয়ে আছে। লিও অবাক হয়ে ম্যারির মুখশ্রীর পানে তাকায়। ম্যারিকে বেশ ফ্যাকাশে লাগছে, যন্ত্রণায় ছটফট করছে। ড্যানিয়েল বলে, আমাদের এখনই বুখারেস্ট প্রাসাদের খবর পাঠাতে হবে কাউন্ট। রাজ জ্যোতিষী এই সম্পর্কে আগেই আমাদের সতর্ক করেছিলেন, তিনি নিশ্চয়ই প্রতিরোধের একটা বিহিত করতে পারবেন। অ্যালেক্স বলে, আপনি অনুমতি দিলে আমি এক্ষুনি বুখারেস্টের উদ্দেশ্যে রওনা দেই কাউন্ট। লিও মাথা নেড়ে সম্মতি দিতেই অ্যালেক্স বুখারেস্টের উদ্দেশ্যে রওনা হয়। ক্যামিলো পেছন থেকে তাড়া দিয়ে বলে, আপনারা বাহিরে অপেক্ষা করুন, সময় ঘনিয়ে এসেছে। লিও এগিয়ে এসে ম্যারির ডান হাতটা ধরে হাতের উল্টো পাশে একটা চুমু খেয়ে বলে, আমি আছি ম্যারি, ভয় নেই কোনো। আধা ঘন্টা হয়ে গিয়েছে, ম্যারি যন্ত্রণায় চিৎকার করছে। লিও আর ড্যানিয়েল বাহিরে দাঁড়িয়ে। হঠাৎ সবকিছু নিশ্চুপ হয়ে যায়। ভেতর থেকে ভেসে আসে এক শব্দ জন্মানো শিশুর কান্নার প্রতিধ্বনি। কামরায় প্রবেশ করে লিও। দেখে ক্যামিলোর কোলে শুভ্র একটি কাপড়ে মোড়ানো একটি শিশু চোখ বন্ধ করে কাঁদছে। লিও এগিয়ে যেতেই ক্যামিলো বাচ্চাটিকে লিওর কোলে তুলে দিয়ে বলে, অভিনন্দন কাউন্ট, রোমানিয়ান সাম্রাজ্যের উত্তরাধিকারী প্রিন্স ভূমিষ্ঠ হয়েছেন।
লিও বাচ্চাটিকে কোলে নিয়ে ম্যারির সামনে এসে বলে, ম্যারি, আমাদের প্রিন্স। ম্যারি এক হাত বাড়িয়ে ছেলের মাথায় হাত বুলিয়ে বলে, আমার ছেলে। লিও ছেলেকে ম্যারির কোলে দিয়ে পকেট থেকে সেই কালো মুক্তার লকেটটা বের করে ম্যারির গলায় পরিয়ে দিয়ে ম্যারির কপালে আলতোভাবে অধর স্পর্শ করে। ম্যারির চোখ বুজে আসছে, ব্যথায় কেঁপে উঠছে থেকে থেকে। ড্যানিয়েল বলে, কাউন্ট, প্রিন্সের জন্য কোনো নাম ভেবেছেন আপনি? লিও ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে বলে, রিকার্ডো আলবার্ট, প্রিন্স রিকার্ডো। এবার শিশুটি কান্না থামিয়ে চোখ মেলে তাকায় লিওর দিকে। রিকার্ডো চোখের মণি একদম সবুজ রঙের। লিও খেয়াল করে দেখে রিকার্ডো একদম ম্যারির মতো দেখতে হয়েছে। ম্যারির চোখের মণির রঙও সবুজ রঙের। হঠাৎ উপরের দরজা ভেঙে পড়ার শব্দ হয়। ক্যামিলো, ড্যানিয়েল, লিও সবাই আতঙ্কিত হয়ে একে অপরের দিকে তাকায়। ড্যানিয়েল তড়িঘড়ি করে তলোয়ার বের করতে করতে বলে, কাউন্ট, আপনি প্রিন্স, কাউন্টেন্স ও ক্যামিলোকে নিয়ে খুব শীঘ্রই পেছনের দরজা দিয়ে পালিয়ে যান। সেখানে দুইটা ঘোড়া আছে। আমি এদিকে যতক্ষণ সম্ভব প্রতিরোধ করছি। ম্যারি ভাঙা গলায় বলে, লিও, আমার কাছে আর বেশি সময় নেই, তুমি রিকার্ডোকে নিয়ে পালাও, আমার সন্তানের জীবন বাঁচাও। লিও অসহায় চোখে তাকিয়ে বলে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না ম্যারি, আমি কখনো তোমাকে একা ছেড়ে দেব না।